প্রিয় শিক্ষার্থীরা, বরাবরের ন্যায় ইংরেজি পত্রিকা কিভাবে পড়া যায় সে ধারাবাহিকতা আপনাকে স্বাগত। মূল আলোচনা যাওয়ার আগে প্রথমে আপনাদেরকে আমি তিনটা প্রশ্ন করি। লক্ষ্য করেছেন রেড মার্ক করা আছে, colluding, nearby pharmacies and long. অবস্থান বিশেষে ভিন্ন ভিন্ন অর্থে এখানে ব্যবহার হয়েছে। তাহলে কোনটা মূলত কিভাবে ব্যবহার হয়েছে? দেখুন, আমি অর্থটা বলি যে বাংলাদেশের যে পাবলিক সেক্টর আছে দীর্ঘদিন ধরে কি হচ্ছে, মানে একই রকম সমস্যায় ভুগতেছে, দীর্ঘদিন ধরে বোঝাতে লং ব্যবহার হয়েছে। প্রশ্নটা হলো এটি কি ধরনের পার্টস অফ স্পিচের মধ্যে ফেলবেন। আরেকটা লক্ষ্য করেন, নিয়ার বাই ফার্মাসিস। আসলে নিয়ার বাই এর অর্থটা কি নোট করুন। আচ্ছা, নিয়ার বাই এর অর্থটা আমি বলে দিচ্ছি, বাট নিয়ার বাই এখানে কি হিসাবে ব্যবহার হয়েছে এটা আমি বলবো না, কারণ এটা তো আপনার জন্য প্রশ্ন। নিয়ার বাই ফার্মাসিস একসাথে আমরা যদি বলি তাহলে নিকটবর্তী যে ফার্মাসি তাদেরকে নির্দেশ করেছে। অ্যান্ড সবশেষ কলিউডিং, এটা অনেকটা হচ্ছে ওই যে যোগসূত্র তৈরি করা, যার মাধ্যমে গোপনে কোনো কাজ করে ফেলা, যোগ সাজস যেটা আমরা বলি। এখানে মূলত প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ হিসেবে বসে একসাথে অর্থ দিচ্ছে। যাই হোক, আমরা ইন ডিটেলস পড়বো। আমি বরাবর নেই আপনাদেরকে বলি যে আমরা যে ব্যাপারগুলোকে পড়বো, জানবো, স্বল্প জানবো, কিন্তু ভালোভাবে জানার চেষ্টা করব, যাতে করে আমাদের পরবর্তীতে এই ব্যাপারগুলোকে কাজে লাগাতে পারে। তাহলে চলুন আমরা শুরু থেকেই শুরু করি। Here we see, প্রথমেই দেখতে পাচ্ছি রে, তাই না? রে মিনস আমরা সাধারণত গেট রিড অফ এইরকম একটা ফ্রেজের মধ্যে সবসময় পেয়ে থাকি রিড। এছাড়া এই রিডের ব্যবহারটা আমার কাছে অনেক বেশি আনকমন মনে হয়েছে। তারপর আমরা দেখার চেষ্টা করি, এর অর্থটা হচ্ছে মুক্ত করুন, তার মানে রক্ষা করুন। হবিগঞ্জ সদর হসপিটাল অফ ব্রোকার্স। দেখুন, এই রিডের বাকি যেই অংশটা সেটা কিন্তু অফ এইখানে আছে। তার মানে আমরা যদি গেট রিড অফ করতাম, সেইটার গেট ছাড়া বাকিটা আছে, রিড আছে, এবং এই হবিগঞ্জ সদর হসপিটাল এটা এটাকে রক্ষা করার অর্থ হচ্ছে সেটা হচ্ছে ব্রোকার থেকে। অ্যান্ড থেফট, এই ব্রোকার, থেফট, গ্যাং, মানে এই যে চোর চক্র যারা আছে এদের কাছ থেকে এই সদর হাসপাতালকে রক্ষা করুন। আচ্ছা, আমরা যদি একটা ব্যাপার লক্ষ্য করি, এই জায়গাটা এক্স্যাক্টলি ইম্পারেটিভ সেন্টেন্স হিসেবে রিডের ব্যবহারটা হয়েছে, আর এইটা মূলত তৈরি হয়েছে। তার মানে আমরা এখন একটা ব্যাপার যদি ভালোভাবে দেখি, এই হচ্ছে রিড আর এই হচ্ছে অফ, একসাথে মূলত সাধারণত ব্যবহার হয়। এর মাঝে আমরা একটা অবজেক্ট ব্যবহার হতে দেখছি, এবং এদেরকে রক্ষা করার কথা বলা হয়েছে এই এদের কাছ থেকে। আর এই যে থেফট গ্যাং যারা আছে এই যে চোর চক্র যারা আছে এদের কাছ থেকে। I think so we have got as a heading হিসাবে, just take it easy. Then we see আমরা আরেকটি সাব হেডিং পাচ্ছি, এন্ড the suffering, মানে এটা অবসান ঘটান আর কি। এন্ড বলতে আমরা সিম্পলি জানি কি অবসান ঘটান। The suffering, যে দুর্ভোগ, যে দুর্ভোগটা ভুগতেছে অফ পেশেন্ট, এই রোগীদের যে দুর্ভোগ সেটা আসলে অবসান ঘটান অ্যাট হবিগঞ্জ সদর হসপিটাল। আচ্ছা, এখানে দুই দুটি বাক্যই মূলত ইম্পারেটিভে আছে যতটুকু বোঝা গেছে আর কি। আচ্ছা চলুন পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি। We are concerned, আমরা উদ্বিগ্ন। কনসার্ন অ্যাজ এ অ্যাডজেক্টিভ হিসেবে এখানে ব্যবহার হয়েছে, অর্থটা হচ্ছে উদ্বিগ্ন। অ্যাবাউট the situation, যে অবস্থাটা বর্তমানে হবিগঞ্জ সদর হসপিটাল আছে সেই বিষয়টা আসলে সম্পর্কে আমরা উদ্বিগ্ন। ওয়ার, যেখানে অর্গানাইজড ব্রোকার সিন্ডিকেট, ওকে এটা তিনটা অর্থ। অর্গানাইজড এখানে ব্যবহার হয়েছে অ্যাজ এ পাস্ট পার্টিসিপল হিসেবে, বাট এখানে অর্থটা দিচ্ছে সুসংগঠিত বা সংঘবদ্ধ। ব্রোকার দালাল, সিন্ডিকেট আমরা ভালোই জানি সিন্ডিকেট আসলে কি, অ্যান্ড থেফট গ্যাংস, এবং এই যে যে চোর চক্র আছে এদেরকে নির্দেশ করেছে। আচ্ছা, have been সাপো অপারেটিং ওপেনলি, এই যে চুরির যে চোরের যে দলটা আছে have been operating, এটা কাজ করে আসতেছে। আচ্ছা, অপারেটিং এখানে ব্যবহার হয়েছে অ্যাজ এ ইনট্রানজিটিভ ভার্ব হিসেবে, একই সাথে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস সেন্সে, রাইট? যে have been operating, তাদের কাজ চালিয়ে আসতেছে, ওপেনলি খোলামেলা, হ্যারেজিং এবং হয়রানি করতেছে পেশেন্টদের অ্যান্ড their attendants, এবং তাদের যারা সেবিকা আছে পরিচারিকা আছে তাদেরকে মূলত হয়রানি করে আসতেছে। লক্ষ্য করেন এখানে বেশ কিছু ব্যাপার আছে যেগুলো আমাদের প্রয়োজনে কাজে লাগাতে পারি। প্রথমত হচ্ছে কনসার্নড, উদ্বিগ্ন, এই ব্যাপারটি, এই অর্থটি দিতে। তারপরে আমরা দেখতে পেলাম যে অর্গানাইজড ব্রোকার সিন্ডিকেট, সংঘবদ্ধ দালাল চক্র বা সংঘবদ্ধ দালালের যে সিন্ডিকেট, মানে সিন্ডিকেট বলতে এই একটা টার্ম যে মানে সকলে মিলে অপকর্ম আর কি, জিম্মি করে ফেলা মানুষকে, এরকম একটা পরিস্থিতি তৈরি করা। অ্যান্ড থেফট গ্যাংস, এবং চোর চোরের যে দল, এই এই যে সংঘবদ্ধ দালাল চক্রটা এবং চোরের দল, এরা মূলত কি করেছে, তাদের যে কাজগুলোকে এটা ওপেনলি শুরু করতেছে বা ওপেনলি একথা করে আসতেছে। এই জায়গাটা আপনার প্রশ্ন থাকতে পারে এক্স্যাক্টলি এখানে এটা কিভাবে চলে আসলো। দেখুন এইটা মূলত আপনি বলতে পারেন যে এই দালাল চক্রেরই কাজ। তার মানে এই দালাল চক্র এবং এই চুরির যে দলটা আছে এরাই মূলত কি করতেছে, হয়রানি করতেছে। তার মানে এখানে কমা দিয়ে প্রেজেন্ট পার্টিসিপল আকারে দেওয়া হয়েছে, চাইলে কিন্তু আরেকটি অ্যান্ড ব্যবহার করে এইভাবে দেওয়া যাইতো, বাট হোয়াটএভার, যে এই পেশেন্টদেরকে হয়রানি করতেছে এবং তাদের যে অ্যাটেন্ডেন্স বলতে এই পেশেন্টদের যারা দেখাশোনা করে পরিচর্যা করে তাদেরকেও কি করতেছে, হয়রানি করতেছে।
Have you got, maybe have you got, right? Okay, openly আমরা দেখার চেষ্টা করলাম যেটা একেবারে খোলামেলা ভাবে। এখান থেকে আমরা উদ্বিগ্ন, অর্গানাইজড ব্রোকার এবং হ্যারেস, অ্যাটেন্ডেড এই ব্যাপারগুলোকে নোট করতে পারি। আচ্ছা, চলুন পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি যে কিভাবে পরবর্তী অংশ। ও হ্যাঁ, এখানে গ্রামাটিক্যাল কোনো ব্যাপার যদি অবগত হতে চান তাহলে সে ব্যাপারে অবগত করা হবে, পরবর্তীতে আবার অবগত করে দেবে। অ্যাকর্ডিং টু আ রিপোর্ট, একটি রিপোর্ট অনুযায়ী this brokers, এই ব্রোকার বা এই দালাল, ইন কলিউশন, আচ্ছা কলিউশন মিনস হচ্ছে কলিউশন উইথ, একসাথে যোগ সাজসে, এরকম যোগ সাজসে, in collusion with some hospital staff, এই কিছু হসপিটাল স্টাফদের সাথে যোগ সাজসে, রুটিনলি এক্সপ্লয়েট প্যারেন্টস, মানে একেবারে নিয়ম মাফিক বা নিয়মিতই, এক্সপ্লয়েট মানে শোষণ করে আসতেছে, অবিচার করে আসা, শোষণ করা, ব্যবহার করে আসতেছে পেশেন্টদের, অ্যান্ড ডিমান্ডিং ব্রাইবস, এবং তারা চাঁদা দাবি করে আসতেছে, ব্রাইব বলতে ঘুষ দাবি করে আসতেছে, এই অর্থে যে টু ও স্পিড আপ, মানে এখানে মূলত ইনফিনিটিভ হিসেবে ব্যবহার হয়েছে স্পিড আপ, মানে দ্রুত ট্রিটমেন্ট, স্পিড আপ মানে ট্রিটমেন্টের এই ব্যাপারটাকে দ্রুত করিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তারা চাঁদা দাবি করতেছে, ঘুষ দাবি করতেছে। ওয়াইল যখন, এবং তারা একই সাথে এই যে চাঁদাটাও দাবি করতেছে, আবারও এই যে লিউরিং, that means এটা হচ্ছে প্রলুব্ধ করার মতো, তারা এই প্রলুব্ধটাও করতেছে। দেখুন ওয়াইল এখানে একটা কনজাংশন হিসেবে ব্যবহার হয়েছে, আমরা জানি যে কনজাংশন হিসেবে ব্যবহার আমরা করতে পারি কখন, যখন আমরা দেখি যে এই দুটি কাজই করতেছে। দেখুন এই যে যে যারা ব্রোকার আছে এরা দুটি কাজই করতেছে, সেটা কি, এই হসপিটাল স্টাফদের যোগ সাজসে তারা পেশেন্টদের শোষণ করে, তারা ঘুষ দাবি করে দ্রুত চিকিৎসা সেবা দিবে, এবং যেখানে ওয়াইল লিউরিং মেনি, এবং অনেককেই তারা কি করে লিউরিং করে, that means লিউর করে এই অর্থে যে প্রলুব্ধ করে, into into costly private facilities. আমরা যদি এখানে একটু দেখার চেষ্টা করি যে লিউরিং মিনস প্রলুব্ধ করে, মেনি মিন অনেককে, ইনটু কস্টলি প্রাইভেট, এবং ইনটু বলতে এদেরকে এখানে নিয়ে আসে, এই যে কস্টলি যা বেসরকারি ব্যয়বহুল যেই সুযোগ সুবিধা বা চিকিৎসা সেবা আছে এখানে নিয়ে আসে। দেখুন আমরা এখানে বড় পরিসরে যদি দেখার চেষ্টা করি এখান থেকে আমরা কি নিতে পারি, মূলত এখান থেকে আমরা প্রথমত নিতে পারি হচ্ছে ইন কলিউশন, that means যোগসাজশে, এক্সপ্লয়েট শোষণ করে অর্থে, যদিও আর অনেক অর্থ আছে, ডিমান্ডিং ব্রাইবস ঘুষ দাবি করা অর্থে, অ্যান্ড লিউরিং প্রলুব্ধ করা অর্থে। দেখুন এই লিউরিং এর কাজটিও কিন্তু এরাই করতেছে, এই ব্রোকাররাই করতেছে। আচ্ছা মাঝখানে এটা হচ্ছে একটা কনজাংশন, ওয়াইল যেখানে অর্থ দিতে, যখন অর্থ দিতে। আচ্ছা তার মানে তারা এই যে দ্রুত চিকিৎসা সেবা দিয়ে দেওয়ার ব্যবস্থা করবে, এই ঘুষ নিচ্ছে, একই সাথে আবার তারা কি করছে, সেখানে দেখা যাচ্ছে তারা অনেককে প্রলুব্ধ করছে যাতে করে ব্যয়বহুল বেসরকারি যে সুবিধা আছে সেগুলো নেওয়ার জন্য।
Then we C, পরবর্তীতে লক্ষ্য করি, মিনওয়াইল, এর মধ্যে বা আমরা অনেক সময় বলি যে এই দিকে, থেফট গ্যাংস, এই যে যে চোর চক্র, আর টেকিং অ্যাডভান্টেজ, সুযোগ নেওয়া। আচ্ছা, এই চোর চক্র কি করছে? টেক অ্যাডভান্টেজ বলতে আমরা সুযোগ নেওয়া অর্থে ব্যবহার করি, অফ ক্যাওয়াস, মানে এই যে যে বিশৃঙ্খলা, ক্যাওয়াস মানে বিশৃঙ্খল, মানে বিশৃঙ্খলার সুযোগ নেয়, টু স্টিল ওয়ালেটস, চুরি করতে। এখানে আমরা ইনফিনিটিভ আছে, wallets, phone and other valuables, অন্য অন্য যে প্রয়োজনীয় সামগ্রী আছে সেগুলো, valuables, leaving visitors in distress. এর অর্থটা দাঁড়াচ্ছে ভিজিটর যারা আছে এদেরকে মানে হতাশার মধ্যে ফেলে দেয়, কষ্টের মধ্যে ফেলে দেয়, দুর্ভোগের মধ্যে ফেলে দেয়। এখন আপনার কাছে মনে হতে পারে যার ফলে দর্শনার্থীদের দর্শনাগার, ওকে, দর্শনার্থীরা দূর একটা দুর্দশায় পড়ে যায়। দেখুন, এটা মূলত ব্যবহার হয়েছে সেই বড় বড় ন্যায় প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ হিসেবে। আমরা জানি যে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ শেষের দিকে বসে পূর্ববর্তী পুরো বাক্যের ফলাফল নির্দেশ করতে পারে। That means আমরা এটা নির্দেশ করতে, এটা পুরোটা যদি কারোর সময় সুযোগ থাকে লিখে দেবেন। আচ্ছা, তার মানে এই ভিজিটরদেরকে কি করে দুর্দশায় ফেলে দেয়। কিভাবে? তারা এই চুরি করে ফোন, এটা ওটা, প্রয়োজনীয় জিনিসপত্র সুযোগ করে সুযোগ নিয়ে, এই জন্য তারা আসলে দুর্ভোগে পড়ে যায়। স্যাডলি, এর মানেটা হচ্ছে মানে দুঃখের বিষয় বা দুঃখজনক ব্যাপার। The two hundred okay two hundred and fifty bed hospital, এই যে দুশো আড়াইশো বেডের যে হসপিটাল হ্যাজ বিন ফাংশনিং, কাজ করে আসতেছে। এখানেও কিন্তু ফাংশনিং কিন্তু ব্যবহার হয়েছে অ্যাজ ইনট্রানজিটিভ ভার্ব হিসেবে, যে কাজ করে আসতেছে ইন this state, মানে এই মানে এই অবস্থায়, মানে এটা মূলত কাজ করে আসতেছে এই অবস্থায় ফর ইয়ার্স, বছরের পর বছর ধরে। তার মানে এটা বোঝাচ্ছে যে আড়াইশো বেডের এই হসপিটালটা এটা দীর্ঘদিন যাবতই এই যে যে পরিস্থিতিটা ইন this state, এই পরিস্থিতির মধ্যে বছরের পর বছর ধরে, here we see for years, এর অর্থটা হচ্ছে বছরের পর বছর ধরে আমরা দিতে পারি যে তারা কাজ করে আসতে। রিফ্লেক্টিং, আবার দেখুন প্রেজেন্ট পার্টিসিপল, এবং এই যে যে ব্যাপারটা আছে না, মানে এটা প্রতিফলন ঘটায় কিসের? আর সিরিয়াস ব্রেকডাউন, একটা মানে মারাত্মক একটা অধপতনের প্রতিফলন ঘটায়। সেটা কেমন প্রতিফলনটা ঘটায়? সিরিয়াস অধপতন অফ অর্ডার অ্যান্ড ডিসিপ্লিন। এই দেয়ার বলতে সেখানে অ্যাজ এ অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। সেখানে এই যে অর্ডার এবং শৃঙ্খলাটা আছে, অর্ডার এবং যে শৃঙ্খলা, এই ব্যাপারে চরম অবনতি, যেটাকে আমরা সিরিয়াস ব্রেকডাউন বলতে পারি, ব্রেকডাউন। ওকে, এখান থেকে আপনি কি নেবেন? স্যাডলি। নেক্সট you C, এখানে একটা কম্পাউন্ড অ্যাডজেক্টিভ যুক্ত করে একটি নাউন ফ্রেজ তৈরি হয়েছে, the Two hundred fifty bed hospital একসাথে নির্দেশ করেছে এত হসপিটাল, এবং এরা কাজ করে আসতেছে এই অবস্থায় বছর পর বছর ধরে, যেটা মূলত দেখায় যে গুরুতর অবনতি দেখায় আমাদের যেই আহ শৃঙ্খলা সেই জায়গায় আছে এই ব্যাপারটা। আচ্ছা, Abdul Quddus, a patient from uh, Baniachong Upazila, told our reporter that he lost his wallet. Okay, তার ওয়ালেট তিনি হারিয়ে ফেলেছেন উইথ ক্যাশ অ্যান্ড ডকুমেন্টস, এবং ওয়ালেটের মধ্যে কিছু ক্যাশ, ডকুমেন্টস এটা ওটা ছিল। ওয়াইল অ্যাকম্পানিং his wife, যখন তিনি তার ওয়াইফের সাথে আছেন ঠিক তখন এই অবস্থাতে তিনি তার ওয়ালেট হারিয়েছেন, এটার মধ্যে ক্যাশ, ডকুমেন্ট সবকিছু হারিয়েছেন। আচ্ছা, এইখানে মূলত এটা কিভাবে হয়েছে দেখুন, মানে এইটা মূলত সময় অর্থ দিচ্ছে। সময়টা কি? সময়টা অর্থ দিচ্ছে এই অর্থে যে মানে তার ওয়াইফের সাথে এই হাসপাতালে অবস্থান করার সময় তার যে ওয়ালেট আছে এটা তিনি হারিয়ে ফেলেন। তার মানে এই যে অবস্থা, এই এক কোম্পানির কাজটাও কিন্তু এই তারই, এই আব্দুল কুদ্দুসের। আচ্ছা, আব্দুল কুদ্দুস সাধারণত আমরা হাসি বা আব্দুল কুদ্দুস শুনলে আমরা অনেকে ইয়া করি। আচ্ছা, যাই হোক, ওদিকে যাচ্ছি না। Then we see and likewise, এটা একই, ও হ্যাঁ, এইটার অনুবাদটা আপনারাই করে দেন যদি এই সময় সুযোগ থেকে। লাইকওয়াইজ আমরা বলতে পারি যে একইভাবে Sumana Akter from, okay, Sumana Akter from চুয়া, আচ্ছা ওকে, চুনাঘাটা, যাই হোক এরকম, যাই হোক আমি হয়তোবা, ওকে চুনারুঘাট, আচ্ছা চুনারুঘাট হ্যাড হার, ও চুনারুঘাট এলাকার নাম করা একজন ব্যক্তি ছিলেন, যাই হোক যদিও এখন ইনফেমাস। আচ্ছা, Chunarughat had her phone stolen, মানে তিনি তার এই ফোনটাকে তিনি কি করেছিলেন, তার ফোনটা হারিয়ে যায় বা চুরি করা হয়, স্টলেন বাই আ ম্যান, একজন মানুষের দ্বারা, প্রিটেন্ডিং টু হেল্প হার, যিনি মূলত তাকে সাহায্য করতে চাইছিলেন এইরকম অর্থে, মানে সাহায্য করার ভান করে একজনে কি করে তার এই যে তার যে সুমনার যে ফোনটা আছে সেটা চুরি হয়ে যায়। অ্যান্ড গেট আ সিরিয়াল, একটা সিরিয়াল পাওয়ার লোভ দেখিয়ে সিরিয়াল পেতে। সাচ ইনসিডেন্টস, এই ধরনের incident are common at the hospital, মানে এই হসপিটালে একেবারেই কমন এরকম অর্থে দিয়েছে। আচ্ছা, এখানে মূলত আসলে কি, এখানে বেশ কিছু ব্যাপার আছে, আমি যদি আপনাদেরকে একটু বলি। বেশ কিছু ব্যাপারের মধ্যে লাইক ওয়াইজ একইভাবে নির্দেশ করেছে, এবং চুনারুঘাট থেকে এই যে যে সুমনা আক্তার আছে, হ্যাড হার ফোন, মানে তার যে ফোনটা আছে তার এই ফোনটা মূলত কি হয়, হারিয়ে যায়। হ্যাড হার ফোন স্টলেন, তার ফোনটা হারিয়ে যায়। আচ্ছা, এইখানে মূলত যেটা হয়েছে আমরা যেটা লক্ষ্য করি, পজিটিভ ভার্বে ব্যবহার হয়েছে। আচ্ছা, হারিয়ে যায় অনেকাংশে এই অর্থে যে একজন মানুষের দ্বারা যিনি মূলত প্রিটেন্ডিং টু হেল্প, মানে সাহায্য করার ভান করেছিল, এটা কিন্তু আবার প্রেজেন্ট পার্টিসিপলে আছে। মানে এই মানুষটাই আমরা বলতে পারি এই অর্থে যে এই মানুষটা অ্যান্ড who, যিনি মূলত প্রিটেন্ডিং টু হেল্প, মানে সাহায্য করার ভান ধরেছিল। হু আমরা বলতে পারি এইভাবে যে প্রিটেন্ডেন্ট মানে সাহায্য করার ভান ধরেছিল। আচ্ছা, এই ধরনের ইনসিডেন্ট আর কমন, এটা আমাদের আসলে হসপিটালগুলোতে এটা একেবারেই কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। নেক্সট হয়েছে আমাদের সেই বাক্যটি চলে এসেছে যেটা নিয়ে আমরা এতক্ষণ পর্যন্ত আছি আর কি। আহ লক্ষ্য করুন, এখানে আমরা দেখলাম যে লোকালস, লোকাল যারা স্থানীয় আছে, সিন্ডিকেট অপারেট, সিন্ডিকেট আসলে ফ্রিলি, মুক্তভাবে কি করে অপারেট করে, মানে এখানে তাদের কাজ চালিয়ে যায়। অপারেট মানে হচ্ছে কাজ চালিয়ে যায়, ইনসাইড ভিতরে, অ্যারাউন্ড the facility এবং আহ, আশেপাশের যে ফ্যাসিলিটি আছে বা আশেপাশের যে সুযোগ সুবিধা আছে, এখানে ওরা আসলে ইজিলি কাজ করে যাচ্ছে। And often and often or often দুটো উচ্চারণ করতে পারেন। কলিউডিং that mean যোগ সাজস করতেছে, যোগ সাজস যেটাকে আমরা বলি যে গোপনে গোপনে কাজ করা এবং কার্যসিদ্ধি করা। এখানে আবার প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার হয়েছে। আচ্ছা, কলিউডিং উইথ নিয়ার বাই, এই যে সেই নিয়ার বাই যে আপনাকে তো প্রশ্ন করেছি, এখনো কিন্তু আমি উত্তর বলবো যে এটা আসলে কি ধরনের parts of speech and pharmacies and diagnostic centers for friends profits, profits এর জন্য। অ্যান্ড বাংলাদেশের পাবলিক হেলথ সেক্টর, বাংলাদেশের পাবলিক হেলথ সেক্টর দীর্ঘদিন ধরে হ্যাজ বিন সাফারিং, ভুগতেছে ফ্রম সিমিলার করাপশন, একই ধরনের করাপশন থেকে, মিসম্যানেজমেন্ট, ইনএফিসিয়েন্সি। ওকে, আমরা একটু দেখার চেষ্টা করি। আমরা যদি বলি যে একই ধরনের সমস্যা অ্যান্ড মিসম্যানেজমেন্ট, আমরা যেটা অবব্যবস্থাপনা, ইনএফিসিয়েন্সি, আমরা যেটাকে বলতে পারি অদক্ষতা, and lack of accountability and জবাবদিহিতা। আচ্ছা, তার মানে মানুষ কি এই জাতীয় সমস্যা, এই জাতীয় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। একবার চিন্তা করতে পেরেছেন যে একটা জাতি কতটা, মানে আমি এটাকে কি দিয়ে, মানে নির্লজ্জ, কতটা নিকৃষ্ট হলে হাসপাতালের মতো জায়গা যেটা সরকারি আহ টাকায় চলে, সেখানে গিয়েও সিন্ডিকেট তৈরি করে। আমি নিজেও এটার ভুক্তভোগী যে সেখান থেকে মানুষগুলোকে প্রলুব্ধ করে বাইরে নিয়ে এসে প্রাইভেট হসপিটালে দিতে। দেখুন, আওয়াজ তুলুন, আওয়াজ তুলবেন এই জন্য, আপনার যদি সামর্থ্য থাকে that's okay, আপনি প্রাইভেটেই যাবেন, নো প্রবলেম। বাট আমাদের দেশের যে প্রেক্ষাপট, সেখানে আমরা দেখি আমরা সবাই অনেক আয় এটা ওটা করে ফেলি। আসলে প্রকৃত অর্থে কিছু ডিজিজ আমাদের এই দেশে আছে, মানে রোগ, যেগুলোর ব্যয় বহন করা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত এবং একেবারে আটারলি যারা আছে এদের পক্ষে অসম্ভব। যার কারণেই তারা মূলত এই সরকারি হাসপাতালগুলোতেই যায় এবং তাদেরকে ভুলভাল বুঝিয়ে টাকা আদায় করা, এই যে যে ডিমান্ডিং টাকা আদায় করা, এরপরে সুযোগ নিয়ে ওয়ালেট এটা ওটা চুরি করে নিয়ে যাওয়া, তাদেরকে দুর্দশার মধ্যে ফেলে যাওয়া, এই ব্যাপারগুলো একজন মানুষ কখন করতে পারে বলুন তো? মানে কতটা মানে ছন্ন ছাড়া হলে, কতটা নিকৃষ্ট হলে এই ধরনের কাজ করতে পারে। পরিবার আজকে এই পর্যন্তই। আসলে এদের ব্যাপারে কি বলবো, আমরা এই পর্যন্তই থাকি। আপনাদের জন্য কাজ বরাবর নিয়ে আগের মতোই আপনারা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন, আর অন্তত একটা ওয়ার্ডের সাথে যদি আপনি নতুন পরিচিত হয়ে থাকেন তাহলে সেটা আমাকে লিখে অবগত করবেন। আরেকটি ব্যাপার হচ্ছে, কেউ যদি আমার রেকর্ডেড কোর্স ক্রয় করতে চান ফ্রি হ্যান্ড english writing এর উপর একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, দয়া করে অবগত করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। বাই, ভালো থাকুন।